ও বন্ধুরা, গরমে চোখের নিচে কালি পড়ে গেছে, গরমেতে ভালো লাগছে না আর। চলে আসো, গল্প করবে তো। গরমের মধ্যে কি করব, সারাটা দিন কাজ করতে করতে শেষ। এই সময় ছেলেকে পড়াই, ছেলে খাচ্ছে বলে এখন একটু লাইভে আসলাম। খাচ্ছে মানে একটু খাবার খায় সন্ধ্যাবেলা তো। देखने वाले नहीं क्या हुआ दिल वाले हैं, इस तरह मैंने तो आ जाओ ना कोई किसी ना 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 ना, अब ये तो कोई ना जाने। हम्म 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 चুল উঠতে উঠতে সাদা হয়ে গেল কপাল। बेटा हमारा कहीं नाम सुनेगा, अब ये तो कोई ना जाने। হুম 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 হুম।
আহ আহ
বেসিনে রেখে আয় থালাটা। কি করছিস এখানে?
কি করে মা?
কি হলো? খাওয়ার পরে কি করছিস এটা? কি করছিস এটা? এটাকে বেসিনে রেখে তাড়াতাড়ি বই খাতা নিয়ে আয় এখানে। কি বললি কথাটা?
পরিবেশের বাংলাটা নিয়ে আসবি। পড়ার কথা শুনলে শুয়ে পড়ে পড়ে। ডার্ক সার্কেল পড়ে গেছে চোখটা, সারাটা দিন খাটনি বাবা। দুইবার কি বলতে হবে কথাগুলো? শুয়ে শুয়ে লাইভে এসছি, এবার অনেকের অনেক জায়গা ফাটবে। যারা আমার শত্রু, যারা আমার যারা আমায় হিংসা করে তাদের ফাটবে, বলবে দেখো শুয়ে শুয়ে লাইভে আসছে। যে যা বলার বলুক, আমি আমার জায়গায় ঠিক আছি, ব্যাস। হুম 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 হুম। ও বন্ধুরা, লাইক করে দাও একটু, চোরের মতো এসে দেখে চলে যেও না, লাইক করে দিয়ে যাও। লা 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 লা। আজকে ঘুমাইনি, চোখের নিচটা পুরো ব্যথা লাগছে, মাথাটা সর্দি লেগে পুরো চোখ মুখ বসে গেছে, কালো পড়ে গেছে। না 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 না। কি চাই যে মন ভিড়েতেও একলা, তাকে যে ঘিরে থাকে স্মৃতির এক মেলা। ও ঘুমাইনি আজকে দুপুরটা, সারাটা দিন ব্যস্ততায় কাটলো, চোখ মুখ ঢুকে কালো হয়ে গেছে পুরো। এ কি অবস্থা, একবারে কেন আনলি? গুছিয়ে সুন্দর করে রাখ ওইদিকে, গুছিয়ে সুন্দর করে ওইদিকে রাখ আগে, এগুলো সব এলোমেলো করবি না, গুছিয়ে সুন্দর করে রাখ। পরিবেশটা এখানে রাখবি, ছাত্র বন্ধু খোলা থাকবে, বাদ বাকি সব সরা।
হাই ফ্রেন্ডস, তোমরা কোথায় সবাই বলো তো? যদি ইউটিউবে আমার লাইভে তো আগে কদিন আগেও মানুষে একশো উনআশি আশি জন করে লাইভে এসেছো, আর আজকাল দেখছি জিরো। আসলে আমি তো সঠিক টাইমে আসতেও পারছি না, ওই জন্য আবার ভিউজটা কমে গেছে। কি করব?
ও মামা, পরিবেশে কি করবো? সেকেন্ড ইউনিট টেস্ট কমপ্লিট।
এক্ষুনি ধরবো, একটাও পারবি না, একটাও পারবি না। আবার পিছন দিক থেকে ব্যাকে মার, পিছন দিক থেকে সামনের দিকে আয়। বুঝিস নি কথাটা কি বলছি?
রিডিং নাকি ছাত্র?
না হলে সামনের থেকে আবার পিছনে যা, আবার নতুন করে সেকেন্ড ইউনিট টেস্ট থেকে আবার নতুন করে শুরু কর। প্রথম বেসিক পড়বি, basic line by line basic বইটা পড়, বেসিক পড়বি, আবার ছাত্রবন্ধু যেরকম আমি পড়াই। না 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 না, এই চুলটা আমার বেশি লাইনে। না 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 না, अभी ये तो कोई ना जाने।
কালকে আমরা পরিবেশ ম্যাম, মানে দোলন ম্যাম আমাকে পরিবেশ পড়াচ্ছিল তো, এবার তোমার পরিবেশ পড়াচ্ছিল, শোনো কথা শোনো, এবার তখন আমি পরিবেশের সবগুলো শুনছিলাম, একটু মানে মাইন্ডটা এটা গেছিলো, ছাত্রের সঙ্গে একটু কথা বলছিলাম, ঠিক আছে?
ধরেনি কাউকে কিছু?
এবার আমাকে তৎক্ষণাৎ ওখানটা প্রচন্ড স্ট্রামিং তো, আমি বলতো সূর্যাংশ অমাবস্যা কখন হয়? আমি তো আমি তো বাড়ি থেকে পড়ে রেখেছি, আমি যতই মাইন্ড ওদিকে হাঁটুক আমি তো এই কান দিয়ে শুনছি। আমি বললাম যে আমরা যেই পিঠ চাঁদে দেখতে পাই সেই পিঠটা যখন সূর্যের আলো পায় এবং তার পুরো পেট পৃথিবীর পৃথিবীর সামনে থাকে, তখন পূর্ণিমা হয়, আমরা চাঁদটাকে পুরো দেখতে পাই যখন পূর্ণিমা হয়। ঠিক আছে, ম্যাম ভেবেছিল কি আমি পারবো না।
তো কথা বলিস কেন ম্যাম আসাকালীন বোকা?
আরে না না, ওই একটু বলছিল
কথা বলার দেখ, কোনো দিন কেউ, আমি কি চাইবো তুই যাকে পড়াবি সে যদি কথা বলে ভাল লাগবে ওরকমই। আর ফার্স্টের কোনো ছেলে যারা ফার্স্ট বেঞ্চে বসে,
যদি সবাই মানে যদি কেউ কথা না শোনে ম্যামের, কি করবে না, একটাই এই গরমে ফ্যানটা অফ করবে, শুধু একটাই।
কোন ম্যাম এটার নাম কি?
দোলন ম্যাম,
দোলন ম্যাম মানে কোনটা বলতো?
পরিবেশ ম্যাম, চিনবা তুমি
ফর্সা করে যে গোল করে মুখটা, চুলের ঝুঁটি বাঁধে, এখানটা খোপা বাঁধে,
না,
দোলন ম্যাম দেখলে চিনব।
আমাদের পরিবেশ ম্যাম তুমি চিনবা, তুমি কখনো তো নামটা শোনোনি, আমিও জানতাম না।
হুম,
দোলক পোদ্দার।
ভালো। পরশু দিন আবার স্কুলে যাব। এই কালকে আবার যাওয়া যাবে না, কালকে তো বাড়িতে লোকজন আসছে, খাওয়া দাওয়া হবে, রান্না বান্না আমাকে করে শেষ হতে হবে এই গরমেতে আর কি। সমানে আট জনের রান্না বান্না, বাবারে মাংস।
এগারোটার বাজার সঙ্গে সঙ্গে ঘন্টা বাজলো, এবার ক্লাস শুরু হবে। রুকসানা, রাহুল আর রাখি বসেছিল জানালার ধারে এক বেঞ্চে।
শাখা তুলতে হবে, শাখাটা ভেঙে গেছে।
জানালা দিয়ে রোদ আসায় রাহুলের ছায়াটা রুকসানার খাতার উপর পড়ছে। রুকসানার অসুবিধা হচ্ছিল, ও বারবার রাহুলকে বলছে, আলোটা একটু ছাড় না। রাহুল বলল, আমি কি ইচ্ছে করে করছি?
না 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 না।
জানালা দিয়ে রোদ এলে আমি কি করব? দিদিমণি শুনতে পেয়ে বললেন, তোমরা ঝগড়া করো না, আর একটু পর ওই ছায়া আর থাকবে না।
হাই ফ্রেন্ডস, এবার লাইভটা বন্ধ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো।
এরপর ক্লাস শেষ হবার পর দিদিমণি ক্লাস শেষ হয়ে চলে গেলেন।
টাটা।
কি আশ্চর্য!